নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমের চাটনি কিভাবে বানাবো। আমাদের গাছেরই আম, দুখানা আম নিলাম, আম্রপালি। হিমসাগর তো শেষই হয়ে গেছে পেকে। এইভাবে আম দুটোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তাও এই আমগুলোর একটু রং ধরে গেছে দেখুন। এইভাবে দুটো আমকে ছাড়িয়ে নিয়ে আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে আমগুলোকে এভাবে আমি গ্রেট করে নিলাম। আমার কাছে অনেকে আমের চাটনি কিভাবে বানায় জানতে চেয়েছিল। এইভাবে গ্রেট করে নিলাম। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। লঙ্কার একটু রং ধরে এসছে। এবার আমি একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা বাদামি কালার হয়ে গেলে আমগুলো দিয়ে দেবো। এবার আমগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে নেড়ে নেব। সঙ্গে একটু স্বাদ মতো একটু নুন দিলাম। ভালো করে নেড়ে নেড়ে দেখুন, ভালো করে নেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। আর আমটা যেহেতু একটু রং হয়ে এসছে সেই জন্য এতটা নেড়ে জল দিলাম। জল যদি আগে না দিয়ে আমটা সেদ্ধ হতে চাইবে না। আমটা ফুটে গেছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে নেড়ে আমি 7 থেকে 8 মিনিট আবার রান্না করে নেব। এভাবে নেড়ে নেড়ে রঙটা একটু হলদেটে ভাব এসছে। আমের তো আসলে রং হয়ে এসছে। দেখুন আমটা কি সুন্দর জেলি জেলি হয়েছে। আপনারা এভাবে আমের চাটনি করে দেখবেন, খুবই ভালো লাগবে। গরমকালে খাওয়ার শেষ পাতে একটু চাটনি আর সঙ্গে একটু পাঁপড় হলে তো জমে যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।